সবাইকে ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে একটি শুভ খবর। যারা বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে দিবেন, যারা ইংরেজি পাশ করেনি, যারা ইংরেজি পরীক্ষা দিবেন, তাদের জন্য আমি একটা কোর্স চালু করেছি স্বল্প মূল্যে। এবং এই কোর্সটি যারা আগ্রহী আছেন তারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করবেন। এবং আমি এখানে বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংরেজি, আমার এই কোর্সটির নাম শর্ট ক্লাস এন্ড পাস দুই হাজার পঁচিশ কোর্স। এই কোর্সটি এবং করলে ইনশাআল্লাহ ইংরেজি বিষয়ে যে ভয় সেটা দূর হবে এবং পাশ করা সহজ হবে। এবং এই কোর্সটা কোর্সটি আমার যে কোর্সটি আছে ইংরেজি বিষয়ে যে একশো মার্ক, এই কোর্স কোর্সটি সবার জন্য, যারা ফেল করেছে, যারা এবার প্রথম সেমিস্টার পরীক্ষা দিবে তাদের জন্য, যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সেমিস্টার উঠেছে কিন্তু বাট ইংরেজি বিষয়ে পাশ করেনি তাদের জন্য এই কোর্সটি। আবারও বলছি, যারা ফেল করেছেন, যারা এখনো প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম সেমিস্টারে উঠেছেন কিন্তু বাট ইংরেজিতে ফেল করেছেন, এবং যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবেন এবং যারা বিগত পরীক্ষা দিয়েছেন পাশ করেননি তাদের জন্য। যেহেতু কোর্সটি আমি চালু করছি, এটা আমি ওই ধরনের আমার মেন্টালিটি না, যেহেতু আপনারা বারবার রিকোয়েস্ট করছেন, যেহেতু আমি বিশেষভাবে অনেক একটা শ্রম দিয়ে স্টাডি করে আমি এই কোর্সটি চালু করেছি। যেহেতু এই কোর্সটি আমি বেশিও না আবার কমও না, এক হাজারও না, পাঁচশো না, আমি একটু রিজনেবল যেটা প্রাইস সেটাই আমি এই কোর্সটি মূল্য ধরেছি। ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সকলকে ধন্যবাদ।